মানুষের লাইফটা অনেক কমপ্লিকেটেড, আবার অনেক সহজও। আসলে সব আমরা সবসময় ঠিকমতো হ্যান্ডেল করতে পারি না। ধরেন কোথাও আপনি বসলেন, আলাপ আলোচনা করতেছেন যে কোনো জিনিস নিয়ে, ইদার আপনি আপনার opinion দিচ্ছেন বা কেউ আপনাকে একটা জিনিস জিজ্ঞেস করলো। তো দেখা যায় আমরা সবসময় কেউ কিছু বললে এত কুইকলি রিয়্যাক্ট করি, এত কুইকলি উত্তর দেই, এবং অনেক সময় আসলে উত্তর দিতেও হয় না। চিন্তা করেন, অনেক ডিসকাশনে অনেক জনে অনেক কোশ্চেন করে, হয়তো they really don't expect your answer, they don't really expect your response. তো সেই ক্ষেত্রে আপনি যদি খালি একটু চুপচাপ হাসি মুখে তাকিয়ে থাকেন, সেটাই মোর দেন এনাফ। যে কোনো ডিসকাশনে, যে কোনো কথাতে আমরা খুব প্রেশার ফিল করি, মনে হয় জানি আমাকে I have to say something right away, I have to give a response right away. যারা ডিসকাশন শুরু করে বা যে কোনো একটা টপিক নিয়ে শুরু করে ডিসকাশন, দেখবেন আসলে ওরাই কথা বলতে পছন্দ করে, বরং অডিয়েন্স যারা চুপচাপ থাকে, যারা শুনে মনে হচ্ছে খুব মনোযোগ দিয়ে শুনতেছে, তাদেরকে মনে হয় আরও বেটার পার্সন। কিন্তু বেশিরভাগ সময় কথা বেশি বলে, opinion দিয়ে, কমেন্ট করে আরও খারাপই হয়ে যায়। তখন আসলে যতটা আপনি মুখ খোলার আগে ছিলেন গুরুত্বপূর্ণ, খোলার পরে অনেকখানি গুরুত্ব কমে যায়। তো মেইন পয়েন্ট হচ্ছে যে যখনই যেখানে যান, সেটা সোশ্যালাইজিংয়ে হোক, ফ্যামিলি লেভেলে হোক, কর্পোরেট ফিল্ডে হোক, যেখানেই করেন, যখনই কোনো ডিসকাশন নিয়ে, টপিক নিয়ে কথা হয়, unless you have expertise in it, বেশিরভাগ সময় কম বলাই ভালো, না বললে আরও ভালো। মনে আছে এক সময় খালেদা জিয়া ছিল, দেখতাম মিটিং মিছিলে সবসময় খালি সুন্দর করে হেসে ফিটফাট হয়ে বসে থাকতো। মনে জিনিসটার একটা ইম্পর্টেন্স আছে, সেটা হচ্ছে যে কোনো মিটিংয়ে, সেটা অফিসে হোক, সোশ্যালাইজিংয়ে হোক, সোশ্যাল গ্যাদারিংয়ে হোক, ফ্যামিলিতে হোক, আপনি যত কম opinion দিবেন, আপনার ওপিনিয়নটার মূল্য তত বেশি হবে। আপনি যতক্ষণ চুপ করে থাকবেন, এতক্ষণ সবাই চিন্তা করবে আপনি কিছু বলেন কিনা। আর আপনি যখন বেশি বলতে থাকবেন, আপনার opinion নিয়ে বেশি কেয়ার করবে না। কারণ আপনি দেখবেন যতজন মিটিং মিছিলে সোশ্যাল গ্যাদারিংয়ে কথা বলতেই থাকে, মানুষ ওটার দিকে অতটা অ্যাটেনশন পে করে না। অ্যাটেনশন পে করে যে লোকটা কথা বলতেছে না, মনে করে why is he not talking, দেখি what is his opinion. So যখনই কোনো জিনিস নিয়ে আলাপ আলোচনা হয়, আপনার পছন্দ হইলে, সুন্দর জিনিস হইলে হাসি মুখে দুটা কথা বললেন। আর যদি দেখেন যে আপনার কথার মূল্য হয় নাই তেমন, কেউ আপনার সাথে অ্যাগ্রি করতেছে না, তখন চুপ করে যাওয়াটাই বেটার। কারণ আপনি আরও যত বেশি আপনার opinion এস্টাবলিশ করতে চাইবেন, আর কিছু হবে না, এটা শুধু খারাপের দিকেই যাবে। তো সেই জন্য সবসময় উচিত কথা কম বলার চেষ্টা করা। দরকার হলে opinion যদি দিতে হয় অল্প একটু দিবেন, অবস্থা বুঝে যদি দেখেন opinion count হচ্ছে তাহলে আরও দু কথা বলবেন। আর যদি দেখেন যে আপনার opinion নিয়ে কেউ বেশি পাত্তা দিচ্ছে না, সেক্ষেত্রে আবার চুপ করে যাওয়াই বেটার।